রাত যত গভীর হয় কিছু আওয়াজ স্পষ্ট হয়ে ওঠে। কারা যেন হেঁটে যায়, কিন্তু কারোর চোখে পড়ে না। একটা ঠান্ডা হাওয়া হঠাৎ যেন জানালার ফাঁক দিয়ে ঢোকে, আর তখনই আপনি অনুভব করেন যে আপনি ঘরের ভেতরে একা নন। কিন্তু অনেকেই বলে ভূত বলে কিছু হয় না। আর যারা ফিরতে পারেনি, এই জগৎ সংসারের মায়া যারা ত্যাগ করতে পারেনি, তবে কি তারা নিছকই গল্প হয়ে রয়ে গেছে? আজ আমি আপনাদের এক অভিশপ্ত সত্যি শোনাতে চলেছি। সাবধান, আপনার পাশেই হয়তো কেউ নিঃশ্বাস ফেলছে। গল্পটা শোনার পরে রাতে আপনার ঘুম নাও আসতে পারে। তবু যদি সাহস থাকে তাহলে শুরু হোক আজকের ভয়ঙ্কর গল্প। আচ্ছা, আপনি কখনো রাত তিনটায় ফোন পেয়েছেন, যেখানে ওপাশে শুধু কণ্ঠ থাকে, মানুষ থাকে না? আজকের গল্প শেষ ফোন কল। এক যুবতী রাতের অভিশপ্ত ফোন নিয়ে গড়ে ওঠা এক রক্ত জমাট অভিজ্ঞতা। সাবধান, গল্পটা শেষ না হওয়া পর্যন্ত আপনার পাশের মোবাইলটি সাইলেন্ট রাখাই ভালো। কলকাতার এক সফটওয়্যার ইঞ্জিনিয়ার মেঘনা।
দিনরাত কাজ করে সে বড়ই ক্লান্ত। একদিন গভীর রাতে হঠাৎ ঘুম ভেঙে যায় তার, কারণ তার ফোন বেজে উঠেছে। মেঘনা ফোনটা ধরলো। হ্যালো, ওপাশে এক ফিস ফিস গলা, আমার রক্ত শুকিয়ে যাচ্ছে, তুমি এসো। মেঘনা ভেবেছিল কেউ হয়তো তার সঙ্গে মজা করছে। সে ফোনটা রেখে দিয়ে ঘুমিয়ে পড়ে। আচ্ছা, আবার কেউ যদি ঠিক রাত তিনটায় ফোন করে এবং একই কথা বলে, তাহলেও কি বিশ্বাস করবেন না, নাকি এটা মনের ভুল? তো চলুন দেখি। ঠিক রাত তিনটায় আবারও ফোন বাজে। ওপাশে সেই একই কণ্ঠস্বর, এবার আরো ঠান্ডা আর বিষণ্ণ। আমি বাঁচতে চাই, আমাকে কেউ খুন করেছিল, জানালার নিচে আমি আছি। মেঘনা বিছানা থেকে তাড়াতাড়ি উঠে জানালার দিকে গেল। সে জানালা দিয়ে দেখল বাইরেটা পুরো অন্ধকার, কিন্তু সেই অন্ধকারে দাঁড়িয়ে আছে একটি ছায়া। সাদা শাড়ি, ভেজা চুল, ঠায় তাকিয়ে আছে তার দিকে। ছায়াটা মুখ তুলল, মুখটা পচা রক্তাক্ত, চোখ নেই, ঠোঁট ফেটে রক্ত ঝরছে, আর একটা ঠান্ডা হাসি তার মুখে। এবার তোমার পালা। পরদিন সকালে মেঘনার ফ্ল্যাটে গিয়ে পুলিশ দেখে বিছানায় কেউ নেই, শুধু একটা মোবাইল ফোন পড়ে আছে।
আর সেই মোবাইল স্ক্রিনেতে লেখা আছে, Missed Call from Mita. আর মেঘনা, সে আজও ফেরেনি। শুধু মাঝে মাঝে মাঝরাতে তার নম্বর থেকে ফোন আসে, আর ওপাশে সেই গলা, আমার রক্ত শুকিয়ে যাচ্ছে, তুমি এসো। আচ্ছা, আপনার ফোন যদি রাত তিনটায় বাজে তাহলে আপনি কি করবেন? আর যদি আপনার ফোনে দেখেন যে আননোন নাম্বার থেকে কল এসেছে, তাহলে ভুলেও কলটি ধরবেন না। এই ফোন কলটি হয়তো আপনার জীবনের শেষ ফোন কল হতে পারে।